দেশ বিদেশে থাকা নেটিজেনদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি সিলেট থেকে Habib Sarwar Azad. পেশাগত কারণে দীর্ঘদিন গ্রামের বাড়ি যাওয়াও হয়নি। একদিকে চলছে শীতের প্রচণ্ড দাপট, অন্যদিকে শীতও প্রায় শেষের দিকে। দীর্ঘদিন বাড়িতে না যাওয়ার কারণে আমাদের পাঁচ বোনের কনিষ্ঠ অর্থাৎ সবার ছোট্ট রুমানা অনুধাবন করতে পেরেছে যে এই শীতে তার ভাইটি হয়তো শীতের প্রিয় খাবার থেকে বঞ্চিত হয়েছে। তাই রুমানা নিজ হাতে তৈরি চালের গুঁড়ো দিয়ে আমার জন্য শীতের চই পিঠা, সন্দেশ, পিঠাপুলি, সাথে টাকি মাছের ভর্তা এবং ঘি পাঠিয়েছে। পারিবারিক বন্ধন কতটা সুদূর হলে আদরের ছোট্ট বোন তার বড় ভাইয়ের জন্য শীতের পিঠা তৈরি করে পাঠাতে পারে। নেটিজেনদের সাথে সেই পারিবারিক বন্ধনের সম্পর্কের যে কতটা তৃপ্তিদায়ক সেটি কিছুটা বোঝানোর চেষ্টা করার জন্যই আপনাদের সাথে শীতের প্রিয় খাবার পিঠা, সন্দেশ এবং টাকি মাছের ভর্তা, সাথে খাঁটি গাওয়া ঘির বিষয়টি তুলে ধরছি। আসলে শহরে যারা বসবাস করেন, হয়তো হাতে টাকা থাকলেই আপনি ফাস্টফুডের দোকানে গিয়ে আপনার পছন্দনীয় খাবারগুলো কিনে খেতে পারবেন স্বাচ্ছন্দ্যেই। কিন্তু শৈশবকাল থেকেই দেখে এসেছি পাড়ার মা চাচিরা শীত এলেই কিভাবে চাল ভিজিয়ে সেই চাল কুটে, অর্থাৎ গ্রামের ভাষায় যাকে বলে গাইল অথবা ডেকিতে গুঁড়ো করে সেই সাত সকালে গরম গরম পিঠা তৈরি করে পরিবেশন করতেন পরিবারের সদস্য কিংবা পাড়া প্রতিবেশীদের মধ্যে। ছোট বোনের হাতের তৈরি পিঠাগুলো পেয়েই মনে পড়ে গেল শৈশবকালের সেই সব স্মৃতিকথা।
আজও গ্রামের বিভিন্ন বাড়িতে শীত কিংবা বিভিন্ন অনুষ্ঠানে এসব হাতে তৈরি পিঠা দিয়েই অতিথিদের আপ্যায়ন করা হয়, কিংবা আত্মীয় স্বজন কারো বাড়িতে বেড়াতে গেলে এখনো সেই ঐতিহ্যবাহী হাতের তৈরি নানা রকমের সুস্বাদু পিঠা তৈরি করেই তাদের মধ্যে পরিবেশন করা হয়। প্রিয় নেটিজেনরা, আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদেই আছেন। আপনাদের যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে আশা করব আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকে সহযোগিতা করবেন। সকল দেশ বিদেশে থাকা নেটিজেনদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং শুভকামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি Habib Sarwar Azad, আল্লাহ হাফিজ। আবার হয়তো কোনো নতুন ভিডিও চিত্রে নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই আশাবাদ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।